সিজনের অন্যান্য দেশি ফলের তুলনায় কলার চাহিদা থাকে প্রায় সারা বছরই। তবে রমজান আসলে বাজারে দেখা যায় ভিন্ন চিত্র। রমজান মাসে ইফতারিতে কলার চাহিদা থাকে বেশি। অন্যদিকে এই সময় আমদানি ও সরবরাহ কমে যায় বলে জানান ব্যবসায়ীরা। ফলে দাম গিয়ে দাঁড়ায় স্বাভাবিকের চেয়েও বেশি। বর্তমানে বাজারে চিনি চাপা কলা বিক্রি হচ্ছে পনেরো থেকে সতেরো টাকা হালি, অনুপম কলা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা হালি, আর এক কাঁদি কলার দাম উঠছে প্রায় আটশো থেকে নয়শো টাকা পর্যন্ত।
সম্ভাবনা বাড়ার তো একশো একশো শিওর, তার কারণ হচ্ছে মালের আমদানি কম, আমদানি কমের জন্য করে দাম বেশি।
কাস্টমার দাম শুনে দম বাড়ে, তিনটে কাস্টমার পালাম চলে গেল, হচ্ছে না, ব্যবসা হচ্ছে না।
অন্যদিকে পাইকারি ব্যবসায়ীরা বলছেন, এখন পর্যন্ত পর্যাপ্ত কলা কৃষকদের কাছ থেকে বাজারে আসেনি।
আমদানি খুবই কম, গাড়িস্তরা ওই মালগুলো স্টকে রেখে দিয়েছে। এখন বর্তমান এই রোজা জন্য করে ওই মালগুলো ধরে রাখছে। হয়তো আমাদের দাম দিয়ে বেশি দিয়ে কিনতে হবে, কিন্তু সবাই যখন এখানে নিয়ে আসে আমদানি করে তখন দাম খুব ভালো পাওয়া যাবে না।
ব্যবসায়ীরা বলছেন, আগামী দিনে কলার দাম নির্ভর করবে আমদানি ও সরবরাহ পরিস্থিতির উপর। এদিকে সাধারণ ক্রেতাদের মনে শঙ্কা, রমজানকে সামনে রেখে আবারও যেন অযৌক্তিকভাবে দাম না বাড়ে।
রমজান মাসে তো বাংলাদেশে সবকিছুর দামই বৃদ্ধি হয়।
ইফতারির গুরুত্বপূর্ণ ফল কলার বাজারে এখনই অস্থিরতা দেখা দেওয়ায় দাম নিয়ন্ত্রণে কার্যকর নজরদারি দাবি জানিয়েছেন ক্রেতারা। বিশেষজ্ঞরা বলছেন, রমজানকে কেন্দ্র করে যদি কেউ কৃত্রিম সংকট সৃষ্টি, অতিরিক্ত মজুত বা সিন্ডিকেটের মাধ্যমে দাম বাড়ায়, তাহলে তা ভোক্তা অধিকারের সংরক্ষণ আইন দুই হাজার নয় অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। Srijan Islam, Bogura live.